বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনার মৃত কাল্ব কিভাবে জিন্দা করবেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আপনার মৃত কাল্ব কিভাবে জীবিত করবেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। কাল্বকে জিন্দা করা মানে কি? কাল্ব অর্থ হৃদয়, কিন্তু তাসওয়াফে এই হৃদয় মানে শরীরে প্রাপ্য নয়, বরং রুহানিয়াত কেন্দ্র, যেখানে আল্লাহর নূর প্রতিফলিত হয়। হৃদয় মৃত তাকে যখন তা গাফেল অবহেলিত হয়ে যায়, দুনিয়ায় মায়ায় ডেকে যায়, আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়।
কাল্বকে জিন্দা করা মানে হৃদয়কে আবার জাগিয়ে তোলা, যাতে সেখানে আল্লাহর নূর, প্রেম এবং জিকিরের ধ্বনি অনবরত প্রবাহিত হয়। তরিকতে মুর্শিদ অবলম্বন করা কেন প্রয়োজন? আল্লাহর দিকে যাত্রা একা করা যায় না। যেমন পাহাড়ি পথে পথ প্রদর্শক লাগে, তেমনি রুহানিয়াত পথে লাগে এক কামেল মুর্শিদ, যিনি নিজের হৃদয়কে জিন্দা করেছেন এবং অন্যের হৃদয়ও জাগাতে পারেন। মুর্শিদ হলেন আল্লাহর দুনিয়ার দিকে নাবিক, যিনি মুরিদের নফসকে প্রশিক্ষণ দেন, হৃদয় থেকে পর্দা সরিয়ে দেন আর কালবের আয়নাকে পরিশুদ্ধ করে দেন, যেন সেখানে মালিকের নূর প্রতিফলিত হয়। ফরজ বলা হয়েছে কেন? এখানে ফরজ শব্দটি শরীয়তের ফিকহি অর্থে নয়, বরং রুহানিয়াত প্রয়োজনে অপরিহার্য অর্থে ব্যবহৃত হয়েছে। যে ব্যক্তি আল্লাহর প্রেম ও উপস্থিতি পেতে চায়, তার জন্য হৃদয় জাগানো বাধ্যতামূলক। আর সেই জাগরণে একমাত্র কার্যকর উপায় হল মুর্শিদের নির্দেশে তরিকতের পথে চলা। যে হৃদয়ে প্রেম জাগে সেই হৃদয়ই আল্লাহর দরবার। তাই কাল্বের জীবন মানে প্রেমের জীবন, জিকিরের জীবন এবং নূরের জীবন। মুর্শিদ সেই প্রেমের বাতি জ্বালিয়ে দেন মুরিদের ভিতরে। যখন সে আলো জ্বলে, তখন মুরিদ বলে উঠে, আল্লাহু আল্লাহু। আর সেই সুরে তার আত্মা জেগে উঠে কাল্বকে জিন্দা করা, আল্লাহ নূরে হৃদয় আলোকিত করার জন্য। মুর্শিদ অবলম্বন সেই নূরের পথে নিশ্চিত পথ প্রদর্শক গ্রহণ করার জন্য। ফরজ বলা হয়েছে সেই জন্য, কারণ আল্লাহর প্রেম ছাড়া হৃদয় মৃত, আর মুর্শিদের নির্দেশ ছাড়া প্রেমের পথ অন্ধকার। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, কামেল মুর্শিদ তো তিনি যিনি হৃদয়ে আল্লাহর স্মৃতি জাগিয়ে তুলে এবং মৃত কাল্বকে জীবিত করে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ।
মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের নিজেকে চিনা ও জানা এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।